হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি ক্যানভার ফিচারের সাথে পরিচয় করে দিব যেটির সাহায্যে আপনি ডিজাইনের ক্ষেত্রে দৈনন্দিন বিভিন্ন কাজে আপনি এটি ব্যবহার করতে পারবেন এবং এই ফিচারটি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অনেক প্রয়োজন হয়। তো সেটি হচ্ছে যে আমরা যখন কোনো একটা ইমেজ বা রাস্টার ইমেজ বা ফটোস আমরা নেই কোথাও থেকে বা গুগল থেকে, তখন আমাদের এরকম text থাকে। ধরুন আমার এই ফটোসটা পছন্দ হয়েছে, তো আমি যদি টেক্সটটাকে নিতে চাই এবং টেক্সটটা হুবহু রাখতে চাই, তাহলে আমি এই টেক্সটটাকে গ্রাব করে নিতে পারবো এবং এইটাকেই ক্যানভা দিয়ে খুব ইজিলি কিভাবে আমরা এই ইমেজ থেকে এই টেক্সটটা আলাদা করব সেই প্রসেসটাই আমি দেখাবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, একদম ক্যানভাতে চলে যাচ্ছি। তো আমি ক্যানভাতে একটা ক্লিক করলাম। ক্যানভাতে আসার পরে আপনারা যে কোনো একটা সাইজ নিয়ে নেবেন। তো আমি এখান থেকে ইউটিউব থাম্বনেলের যে সাইজটা এটাই নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এই ইমেজটাকে এখানে রেখেছি। তো এই ইমেজটাকে এখানে রাখার পরে আমরা কিভাবে গ্রাব করব, জাস্ট ইমেজটার উপরে একটা ক্লিক করব এভাবে। দেখেন ইমেজটা যদি আনসিলেক্ট থাকে তাহলে এই অপশনগুলো উপরে যে অপশনগুলো থাকে সেগুলো কিন্তু সিলেক্ট হচ্ছে না। তো এইটার সিলেক্ট রাখতে হবে প্রথমে। সিলেক্ট করার পর এডিট অপশনে চলে যাব। এখান থেকে এডিট অপশন থেকে আপনি নিচের দিকে দেখবেন ম্যাজিক স্টুডিও নামে একটা অপশন রয়েছে। এখানে অনেকগুলো ফিচার রয়েছে। তো আমি একে একে বেশ কয়েকটি ফিচার নিয়ে আমি আপনাদেরকে টিউটোরিয়াল দিয়েছি। তো আমাদের এই চ্যানেলটিতে এই যে এখানে বেশ কয়েকটি ভিডিও রয়েছে যেগুলো আমি এই ক্যানভা সম্পর্কে বলেছি। যেমন এখানে হচ্ছে আপনার ম্যাজিক গ্রাফ, তারপর ম্যাজিক এক্সপেন্ড, এগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলের এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই ম্যাজিক গ্রাফের জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমেই এটাতে সিলেক্ট রাখতে হবে, তারপরে এডিট অপশনে যেতে হবে। এডিট অপশনে যাওয়ার পরে ম্যাজিক স্টুডিও এখানে চলে আসতে হবে। এখানে আসার পরে আপনি জাস্ট একটা ক্লিক করে একটু এইদিকে ডান দিকে চলে আসবেন। চলে আসার পরে দেখবেন গ্রাফ text, এই অপশনটা যদি একটা ক্লিক করেন, দেখেন আমাকে এখানে বলছে যে ক্লিক অথবা অল text. এভাবে আপনি কি করতে পারেন, যে কোনো একটা সিলেকশন সিলেক্ট করে নিতে পারেন। যদি ক্লিকে ক্লিক করেন তাহলে এটা একটা ক্লিক করতে হবে। আপনি কোন টেক্সটটাকে এটা গ্রাফ করতে চান বা আলাদা করতে চান সেই টেক্সটটাকে ক্লিক করতে হবে। আর যদি অল টেক্সটে ক্লিক করেন তাহলে অটো ওই টেক্সটগুলো সিলেক্ট করে নেবে। তো আমি প্রথমে ক্লিক দিয়ে দেখাই, তারপরে আমি অল টেক্সটে দেখাবো। তো ক্লিকে আসার পরে আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আপনি এই গ্রাফে ক্লিক করবেন। গ্রাফে ক্লিক করার পর দেখেন এটা অটোমেটিকলি আপনার ইমেজ থেকে text টাকে আলাদা করছে। দেখেন হয়ে গেছে। আপনি এই যে দেখেন এই text টা ধরতে পারবেন। এখন যদি আপনি এই ফন্টটা ইউজ করতে চান, অনেক সময় আমাদের হয় কি যে আমরা ফন্টটা খুঁজে পাই না, তো আমাদের যদি ওই সেম ফন্টটা নিতে চাই তাহলে আমরা এই ফন্টের উপরেই কাজ করতে পারবো। তো আমরা এখানে যদি আপনাদের মন মতো লিখে দিই, আমরা যদি লিখি প্রফেশনাল, আচ্ছা আমরা যদি লিখি এখানে Professional Freelancer, আমাদের যে চ্যানেলের নামটি এটা আমরা এখানে লিখতে চাই। ওকে, এটা লেখার পরে আমরা কি করতে পারি, এটা আমাদের মতো করে এখানে বসাতে পারি, অথবা যদি আমরা মনে করি এটা text টা আমরা চেঞ্জ করে দিব, ফন্টটা, ফন্ট স্টাইল, তো আমরা এখান থেকে ফন্ট দেখেন এখানে আমি কার্সর রাখার সাথে সাথেই এটা দেখাচ্ছে ফন্ট। তো ফন্টে গিয়ে আমরা আমাদের মতো আমাদের পছন্দ মতো এখান থেকে ফন্ট দিতে পারবো। এইভাবে দেখেন আমি এই ফন্টটা চুজ করেছি, এই ফন্টটা কিন্তু এখানে পিক করে নিয়েছে। তো এখান থেকে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, এইখানে এটাতে কালার দিতে পারবেন। তো আপনি যদি এখান থেকে একটা কালার চুজ করেন, এভাবে আপনি কালারগুলো পিক করতে পারবেন যেটা আপনার ইচ্ছা হয়। তো এইভাবে আপনারা খুব ইজিলি কি করতে পারবেন, text গুলোকে গ্রাব করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি এই ছোট্ট প্রসেসটুকু আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন। এবং আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এই চ্যানেলেও আমি ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।